প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN ACADEMY-র পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা আলোচনা করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের পৃষ্ঠা নং এক। তো চলো বন্ধুরা, আমরা দেখি পৃষ্ঠা নং এক মধ্যে কি বলা হয়েছে। এখানে একদম শুরুতে এখানে বলা হয়েছে যে গল্পের চরিত্রের কি স্বপ্ন ছিল। তারপরে বলা হয়েছে যে স্বপ্ন অথবা জীবনের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য কিভাবে পরিকল্পনা ও কাজ করলেন। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, একটি স্বপ্নের প্রতি অবিচল থেকে যথাযথ পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যেতে পারলে লক্ষ্য অর্জন করা যায়। লক্ষ্য অর্জন করতে নিজের ইচ্ছাশক্তি যেমন গুরুত্বপূর্ণ, তেমনি পরিকল্পিতভাবে ধাপে ধাপে স্বপ্নের দিকে এগিয়ে যেতে হয়। চলো আমরা ইচ্ছেগুলোর যে তালিকা তৈরি করেছিলাম সেখান থেকে একটি ইচ্ছা বা লক্ষ্যকে নির্বাচন করি। এমন একটি লক্ষ্য আমরা নির্বাচন করব যা সুনির্দিষ্ট হবে, অর্থাৎ কি হতে চাই সরাসরি সেটি নির্বাচন করতে হবে। অর্জনযোগ্য হবে। দুই নম্বর হচ্ছে কি, অর্জনযোগ্য হবে, অর্থাৎ অবাস্তব কল্পনা প্রসূত কিছু হবে না। তিন, সময়াবদ্ধ হবে, অর্থাৎ একটা নির্দিষ্ট সময়ে ইচ্ছেটা পূরণ করা সম্ভব হবে। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে চক পাঁচ দশমিক চার, এখানে বলা হয়েছে যে নিজের ভাবনা, তার মানে তোমার নিজের ভাবনা যেটা, মানে তুমি কি হতে চাও, তোমার লক্ষ্যটা, সেটা হচ্ছে যে এই চকের মধ্যে লিখতে হবে। সো ডিয়ার স্টুডেন্টস, এই চকটির সমাধান আমরা আমাদের আনসার সেকশনে রেডি করে রেখেছি। এখন তোমাদেরকে নিয়ে যাব সেখানে। আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী জীবন ও জীবিকা বই একানব্বই পৃষ্ঠার সমাধান। সো ডিয়ার স্টুডেন্টস, এখানে আনসারটা আমরা এভাবে রেডি করেছি যে আমরা লিখেছি, আমার ইচ্ছা আমি একজন ডাক্তার হব। এটি একটি মহৎ পেশা, ডাক্তারিটা একটি মহৎ পেশা। আমাদের জনসাধারণের আশি ভাগ গ্রামে বাস করে, তারা বিভিন্ন ব্যাধিতে ভোগে, কিন্তু গ্রাম এলাকায় হাসপাতাল ও ডাক্তার তুলনামূলক খুবই কম। আর আমি বেছে নিব সুবিধাবঞ্চিত গ্রামাঞ্চল, যেখানে বিভিন্ন সংক্রামক রোগে হাজার হাজার মানুষ ঢলে পড়ে মৃত্যুর কোলে। মুমূর্ষ গ্রামবাসীর সেবা এবং স্বাস্থ্য বিষয়ে সচেতনতার প্রসারে আত্মনিয়োগ করব। সো ডিয়ার স্টুডেন্টস, এটিই ছিল হচ্ছে যে তোমাদের একানব্বই পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।